সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে কোন কোন অধ্যায়ে পরীক্ষা হবে এবং প্রশ্নের ধরন কেমন হবে, কি কি প্রশ্ন থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আমরা। সবাই দেখো, অষ্টম শ্রেণীর যে পরীক্ষা হবে সেখানে তোমাদের বার্ষিক পরীক্ষা যে সিলেবাস সেটি হচ্ছে আমরা যে অনুসন্ধানী বইটি আসলে পড়ি সেই অনুসন্ধানী বইয়ের অধ্যায় 7 অর্থাৎ সূর্য, পৃথিবী, চাঁদ এই অধ্যায়টি, অধ্যায় 11 অর্থাৎ ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ, অধ্যায় 12 চুম্বক, অধ্যায় 4 হচ্ছে কোষ বিভাজন ও তার প্রকারভেদ, অধ্যায় 5 হচ্ছে উদ্ভিদ কোষ, টিস্যু এবং তাদের বিশেষত্ব, অধ্যায় 10 হচ্ছে জীবনের শ্রেণীবিন্যাস পদ্ধতি, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, অধ্যায় 1 হচ্ছে গতির কথা, অধ্যায় 2 হচ্ছে শক্তি, অধ্যায় 3 হচ্ছে পরমাণুর গঠন, অধ্যায় 8 হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, অধ্যায় 4 হচ্ছে কোষ বিভাজন ও তার প্রকারভেদ। এই অধ্যায় নিয়ে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষায় মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এই 100 নম্বরের পরীক্ষার মধ্যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন থাকবে মোট 25টা, 25টায় 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10টায় হচ্ছে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে দুই ভাগে, একটা রচনামূলক প্রশ্ন হচ্ছে 3টা থাকবে, যেখানে তোমাকে অর্থাৎ প্রশ্ন থাকবে 5টি, তোমাকে দিতে হবে 3টি, ওখানে 3 5 15 মার্ক। আর 60টি থাকবে, দিতে হবে তোমাকে 5টি, 5টায় 8 মার্ক করে মোট 40 মার্ক। তাহলে 100 মার্কের পরীক্ষা হবে এবং পরীক্ষাটি হবে তোমাদের 3 ঘন্টায়। আমরা একটা নমুনা প্রশ্ন দেখে নেই। হুবহু এরকম প্রশ্ন আসবে তোমাদের, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর শুধু খাতায় লিখতে হবে, এক কথায় প্রকাশ যেগুলো আছে সেগুলোর উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। খ বিভাগ থেকে তোমাদের প্রশ্নগুলোর উত্তর খাতায় সুন্দরভাবে উল্লেখ করতে হবে এবং গ বিভাগ থেকে রচনামূলক প্রশ্নগুলো তোমাদের খাতায় উল্লেখ করতে হবে। এই প্রশ্নটির পিডিএফ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভবিষ্যতে যত ধরনের ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছায় সেজন্য অবশ্যই বেল আইকনটি চাপ দাও। তাহলে ধন্যবাদ সবাইকে। আমরা নমুনা উত্তর, নমুনা প্রশ্নের জন্য অপেক্ষা করব এবং অন্যান্য বিষয়গুলোরও প্রশ্ন আমরা ইতিমধ্যেই দেওয়া শুরু করেছি। ধন্যবাদ সবাইকে।